অতি প্রাচীনকাল থেকেই হাজারো ওষুধি গুণসম্পন্ন ভেষজ এই লতাটি ব্যবহার হয়ে আসে বিভিন্ন রোগ বা সমস্যা দূর করবার জন্য। এটা খাওয়া যায়, ব্যবহার করা যায় এবং গবেষণায় এটা প্রমাণ পাওয়া গেছে এর অনেক অনেক ওষুধি গুণাবলী রয়েছে এবং বর্তমানে এটা চড়া দামে বিক্রিও করা হচ্ছে, অনলাইনেও কিনতে পাওয়া যায় এবং এই লতার গুণের কথা বলে শেষ করা যাবে না। আপনারা সবাই চিনে থাকবেন এই ভেষজ লতাটি ভীষণ ভীষণ উপকারী কিন্তু চুলের জন্য। বলা যেতে পারে চুলের যাবতীয় সমস্যাই দূর করে, যেমন টাকে নতুন চুল গজায়, পাকা চুল কালো করে, চুল পড়া বন্ধ করে, অকালে চুল পাকা রোধ করে, ছোট চুলকে অনেক বেশি লম্বা করে, উকুন খুশকি দূর করে। আর এটা যে শুধু আমি বলছি তেমনটা কিন্তু নয়, অনেক বিশেষজ্ঞরা বলেছেন এবং এটা প্রমাণিত, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই লতাটির নাম হচ্ছে আলোকলতা বা স্বর্ণলতা। বিভিন্ন অঞ্চলে আলোকলতা হিসেবে বা স্বর্ণলতা হিসেবেই চিনে। বিভিন্ন ঝোপঝাড়ের উপরে একদম লতার মতো ছেয়ে থাকে, একটু গোল্ডেন টাইপের কালার হয়। এই গাছটির নামই হচ্ছে স্বর্ণলতা বা আলোকলতা। যদি চিনতে না পারেন গুগলে সার্চ করবেন স্বর্ণলতা বা আলোকলতা দিয়ে, এর গুণাগুণ, উপকারী এবং ব্যবহার বিধি সমস্ত কিছুই পেয়ে যাবেন এবং এই লতাটিও আরও ভালোভাবে চিনতে পারবেন। আর এটা কিন্তু অনলাইনেও এখন কিনতে পাওয়া যায়, আপনার বাড়ির আনাচে কানাচে খোঁজ করলেই এটা পেয়ে যাবেন। আর আমি এখানে এই স্বর্ণলতাটা বেশ কিছু পরিমাণে নিয়েছি, ভালো করে ধুয়ে একটু কেটে নিয়েছি। একটা পেঁয়াজ, 2 কোয়া রসুন আর 2 চামচ পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বাটিতে নিয়েছি। এরপর 1 চামচ পরিমাণ নারকেল তেল দিয়েছি। আপনার চুলের যত্নে যে তেল ব্যবহার করেন সেটাই 1 চামচ পরিমাণ দিয়ে নেবেন এবং খুব ভালো করে মিশিয়ে নেবেন, তাহলেই এটা প্রস্তুত হয়ে যাবে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে গোসলের পূর্বে, গোসলের 1 ঘন্টা আগে এটা আপনার চুলে লাগাতে হবে। চুলের গোড়াতে গোড়াতে স্ক্যাল্পে খুব সুন্দরভাবে এটা মাসাজ করে করে লাগাবেন। অন্যের সাহায্য নিয়ে লাগাতে পারেন, নিজেও লাগাতে পারেন, যেভাবে সুবিধা হয়। খুব সুন্দর করে লাগিয়ে আপনি শাওয়ার ক্যাপ বা পলিব্যাগ পেঁচিয়ে রাখতে পারেন। পুরো 1 ঘন্টা মাথাতে রেখে দিতে হবে। এরপর আপনি চাইলে শ্যাম্পু করে নিতে পারেন। এই নিয়মে সপ্তাহে 4 দিন ব্যবহার করতে হবে। টানা 4 দিন ব্যবহার করতে পারেন বা একদিন পর পর গ্যাপ দিয়েও আপনি ব্যবহার করতে পারেন। 2-3 দিন এটা লাগালে দেখবেন মাথার উকুন খুশকি একদমই চলে গেছে। আপনার রুক্ষ শুষ্ক ড্যামেজ হয়ে যাওয়া চুল বা চুলটা দলা পেকে আছে, জট লেগে আছে, সেই চুলটা অনেক বেশি স্ট্রেট এবং ঝলমলে সুন্দর দেখা যাবে। বেশ কয়েকদিন ব্যবহার করলে দেখবেন অতিরিক্ত চুল ঝরে পড়া কমে এসেছে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। এটা ব্যবহার করলে অল্প বয়সে আপনার মাথার চুল কিন্তু পাকবে না, চুল পাকা রোধ করবে। আপনার চুল পড়তে পড়তে যে ছোট ছোট টাক পড়ে গেছে, হালকা টাক পড়েছে, সেই টাকগুলোতে নতুন করে চুল গজাতে সাহায্য করবে এবং এটা ধীরে ধীরে আপনার চুল গজাবে যদি আপনি টানা বেশ কয়েকদিন ব্যবহার করেন। আর আপনার চুলের কালো চুলের ফাঁকে ফাঁকে পাকা চুলগুলো উকি দিচ্ছে, কিছু কিছু পাক ধরেছে বা দাড়িতে পাক ধরেছে, তাহলে এটা ব্যবহার করুন, আপনার পাকা চুল দাড়িও কিন্তু কালো হয়ে যাবে। ভেষজ এই লতাটি চুলের যত্নে কিন্তু ভীষণ উপকারী। আপনারা বেশ কিছুদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন। একদিন দুই দিন ব্যবহার করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা কিন্তু নয়। ধৈর্য নিয়ে নিয়ম মেনে এগুলো ব্যবহার করতে হয়, তাহলেই পজিটিভ রেজাল্ট আসে। আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো। ধন্যবাদ সবাইকে।